बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
Hello friend, Radhe Radhe. চলেছি তোমাদের জন্য আবার একটু নিউ vlogvideo নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজছে তোমার দুটো, ঠিক আছে? তো এখনও দুপুরের খাবার খাওয়া হয়নি, ঠিক আছে? সব কিছু রান্না হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত খাওয়া হয়নি। তো খাবো একটু পরে, বসবো আর কি। তো ফ্রেন্ড, আজকে রাত্রে একটা বিয়ে বাড়ি আছে, আমার ফ্রেন্ডের দিদির বিয়ে। তো সম্পর্কে আমারও দিদিই হবে। তো বিয়ে আছে আজকে, তো তাই যাব। আমি আর বাবা যাব, আর সবাই যাবে আর কি, আমার সব ফ্রেন্ডগুলোই যাবে। আমি যাব আর কি আমার বাবার সাথে। বাবা আসবে একটু পরে, এখনও আসেনি। আজ বিয়ে বাড়িটা কেমনভাবে কাটাই, কি করি না করি, কি খাবার খাই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। একদম ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর খুব একটা তাড়াতাড়ি যাবো না, আমরা এখান থেকে বেরোবো নটার দিকে। তো তার আগে আমাকে নিজেকে রেডি হতে হবে, তার আগে আমার একটা ভিডিও আছে, সেটা শ্যুট করতে হবে, তারপরে আমি বেরোতে পারবো। মানে আমাকে অনেক তাড়াতাড়ি রেডি হতে বসতে হবে। যাই হোক, সেটা আমি ঠিক করে নেবো। তো ফ্রেন্ড, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কি করি না করি সব কিছু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আর বেশি কথা বলছি না, চলো। তো ফ্রেন্ড, আমি এখানে খেতে বসে গেছি। তো আজকে আমাদের হয়েছিল chicken হয়েছিল, খসলা ভাজা আর নিম আর বেগুন দিয়ে যে ছেচকি হয় ওইটা করেছিল, আর আচার নিয়েছিলাম। এটাই ছিল আজকে। আর এখানে মা আছে, কাকিমা আছে, আর বোন আছে। আমরা খেতে বসে গেছি। আর এখানে বর্দাও আছে, বর্দার সাথে কথা বলছিল কাকিমা। তো ফ্রেন্ড চলো একদম ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
Six hours later.
Friend, আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর আমি একটা ভিডিও করলাম মেকআপের, তো জায়গাটা কি অবস্থা হয়েছে সেটাই তোমাদের দেখাবো, দাঁড়াও। এই অবস্থা হয়েছে আমার মানে মেকআপ করতে গিয়ে। তো আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে, তো একটু পরে বেরোবো। এখন বাজছে তোমার আটটা দশ, মানে দশ কুড়ি মিনিট পরে বেরোবো, কারণ বাবা এখনও রেডি হয়নি। জানি না মেকআপটা কেমন লাগছে ক্যামেরাটা, আমার ক্যামেরাটা একদমই ভালো নয়। তো যাই হোক, আমার ফিল্টার দিয়ে কোনো ক্যামেরা ক্যামেরা নয়, এটা হচ্ছে পুরো রিয়েল ক্যামেরা, ঠিক আছে? তো দেখতে থাকো কি করি না করি সব কিছু শেয়ার করবো। তো চলো, ফাইনাল লুকটা হচ্ছে আমার এটা।
তো ফ্রেন্ড দেখো কি অবস্থা হয়েছে, মানে মেকআপ করার চক্করে। আর এখানে লাইটটা, এখানে আমি ক্যামেরাটা রেখেছিলাম, মানে ফোনটা আমার রেখেছিলাম, কারণ জায়গা নেই কোথায় রাখবো। তো এই যে দেখতে পাচ্ছ, এগুলো এখন গুছাবো, তারপর আমি বেরোবো। তো চলো দেখতে থাকো।
One hour later.
তো ফ্রেন্ড আমরা পৌঁছে গেছি, আর এটা হলো বাইরের গেটটা, দারুণ লাগছিলো, ফুল দিয়ে সাজিয়েছে পুরো। তো চলো ভেতরটা তোমাদের দেখাই। তো ফ্রেন্ড এটা হলো ভেতরটা, আর এখানে একটা স্টেজ করেছে, এখানে দেখতে পাচ্ছ আমার বাবা বসে আছে এখানে। এখানে গেস্টদের বস করানোর জন্যই এখানে সব চেয়ারগুলো দেওয়া আছে, আর ওখানে স্টেজটা দিদি বসবে। আর এখানে আমার কিছু ফ্রেন্ড এসছে, আমার সাথে এসছে, আর অনেকজন আসতে বাকি আছে। এত গান বাজছিল যে আমি কোনো কথাই বলতে পারিনি, আর বিয়ে বাড়ি মানেই তো গান তো বাজবেই, কিছু করার নেই। পরে ভয়েস অ্যাড করতে হচ্ছে আমাকে। আর সব ফ্রেন্ডসগুলো আসলেই তবেই আমরা গিফট দেবো দিদিকে, তারপর খাবার দাবার সব কিছুই করবো। কিন্তু ওরা এখনও কেউই আসেনি, তোমরা দেখেই বুঝতে পারছো পুরো ফাঁকা। মানে এখন বাজছে পৌনে দশটার মতো, কিন্তু দিদিভাই এখনও রেডি হতে পারেনি, মানে এখন অনেকটা লেট হয়ে গেছিলো হলুদ তেলের, তো তাই রেডি হতে পারিনি। এখানে দেখতে পাচ্ছ একজন একজন করে সব ফ্রেন্ডসগুলো আমার আসছে, দেখতে পাচ্ছ এদেরকে তোমরা চেনোই ভালো করে, খুব ভালো। তো ফ্রেন্ড ফাইনালি আমার সব ফ্রেন্ডসগুলো এসে পৌঁছে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে ওরা ছবিও তুলছে। আর এখানে ক্যামেরাম্যান মানে এই দাদাগুলো, ওরাও ক্যামেরাতে ছবি তুলে দিচ্ছে আর কি, আমাদের ফ্রেন্ডসরা তুলেছি। আর এটা হলো আমার সেই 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 ফ্রেন্ডটা যার দিদির বিয়ে আর কি, মানে আমারও দিদি হচ্ছে। তো ও এখন ক্যামেরাতে ছবি তুলছে, তাই দেখতে পাচ্ছ পোজ দিচ্ছে। তো ফ্রেন্ড চলো দেখতে থাকো, আর অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করা আছে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
A few moments later.
তো ফ্রেন্ড আমাদের ছবি তোলা হয়ে গেছে, আর দিদিকেও নিয়ে চলে এসছে। মানে এত পরিমাণে মানে ভিড় হয়ে গেছিলো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে দিদির আসতে, তো অনেকে ওয়েট করছিল, অনেক ভিড় হয়ে গেছিলো, তাই আমি ওখানে কোনো ভিডিও করতে পারিনি আর তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারিনি। তো যাই হোক, আমি ছবিগুলো তোমাদের দেখিয়ে দেবো আর কি। আর এখানে কফি আর fuchka স্টল বসেছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আমরা এক কাপ করে কফি খেয়ে নিয়েছি, আর fuchka খাবো বলে অনেকক্ষণ ধরে ওয়েট করছি, কারণ আমার সব ফ্রেন্ডসগুলো এসে পৌঁছায়নি, ওরা আসলে সবাই মিলে একসাথে খাবো, তাতে বেশি মজা লাগে। তারপর অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি এসে পৌঁছেছে। তারপর দেখতে পাচ্ছ সবাই মিলে fuchka খাচ্ছি আমরা। তো তোমরা দেখে নাও ফটোগুলো, যেহেতু তোমাদের ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো ফটোগুলো তোমরা দেখে নাও।
ना मैं तो बिन तेरे, तू ही मेरी है बरकत, तू ही मेरी।
One hour later.
তো ফ্রেন্ড, আমরা এখন খেতে চলে এসেছি। এটা দেখতে পাচ্ছ, এটা মেনু কার্ড। এখানে আমি আর আর তিনজন বান্ধবী আমরা বসেছি, মানে একটা টেবিলে চারজন করে, আর এই সাইডে কিছুজন বসেছে। তো খেয়ে করে বাড়ি চলে যাবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, খাবারটা খেয়ে নিই তাড়াতাড়ি, তারপরে যাবো বাড়ি।
लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है।
তো ফ্রেন্ড, খাবারের মেনুতে কী কী ছিল তোমাদের বলে দিই। স্যালাড ছিল, কাসুন্দি ছিল, শাক ভাজা ছিল, তারপর নান ছিল, চানা মশলা ছিল, আর ফ্রাইড রাইস ছিল, তারপর ছিল নর্মাল ভাত, chingriposto, মিক্স সবজি, তারপর ছিল chicken, তারপর ছিল মিষ্টি, পাঁপড়, চাটনি, আর লাস্টে ছিল icecrem আর মুখশুদ্ধি। তো খাওয়ার পর আমরা এখন বাড়ি চলে যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো। তো ফ্রেন্ড, আমি বাড়ি পৌঁছে গেছি আর ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি আর কথাই বলতে পারছি না। তো ফ্রেন্ড, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আসছি তোমাদের জন্য আবার নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর অবশ্যই বলো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের। তো আজকের মতো টাটা, বাই বাই। আসছি তোমাদের জন্য নেক্সট ভিডিওতে। তো রাধে রাধে।